প্রত্যেকটা আপনার কালেকশন আমি এক পিস করে দেখাবো, ঠিক আছে? তারপর আপনি ইমুতে হোয়াটসঅ্যাপে রিংটা দেখে দেখে নিতে পারবে, ঠিক আছে? এই দেখেন কি দেখাচ্ছি রিপন ভাই, দেখেন, আহা, মাত্র দুইশো, খালি দুইশো টাকা পিস, এটা ভাবতেই পারবেন না, ঠিক আছে?
ডিজিটাল দুইশো টাকা।
এই দেখেন কি পরিমাণে কালেকশন আছে। এই মালটা হচ্ছে খালি মাত্র দুইশো, তাঁতের সব কালার বাই কালার, ঠিক আছে? পেটি বাই পেটি আছে, কি পরিমাণে কাজ আছে দেখেন, পেটি বাই পেটি থাকবে, সেটিং বাই সেটিং, সেটিং পেটি থাকবে, ঠিক আছে? এই যে নায়রা থ্রি পিস দেখেন কি পরিমাণে কালেকশন। এই যে ক্যাটালগ সেটিং, ক্যাটালগ সেটিং থাকবে, ঠিক আছে? অরিজিনাল ডিজিটাল দেখেন, একবার ফুটন্ত ফুলের মতন আছে, ঠিক আছে?
ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্সের থ্রি পিস।
এই যে ডিজিটাল সিকোয়েন্স দেখেন ভরপুর কাজ থাকবে, ঠিক আছে? এই দেখেন রিপন ভাই কি পরিমাণে কাজ করা, এই মাসের জন্য, এই মাস পোস্ট চলে গেলে পরে পাবে না, ঠিক আছে? নতুন বছর নতুন ছাড়।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ইয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
রানা ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো। রিপন ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আছি। আপনাদের এখানে না আমার অনেক সুন্দর সুন্দর কালেকশন চোখে পড়ে। আপনাদের ঘর ভর্তি শুধু মাল আর মাল, অনেক ভ্যারাইটিস কোয়ালিটি আপনারা বিক্রি করে থাকেন।
হ্যাঁ, আমাদের কাছে ওয়ান পিছ, টু পিস, থ্রি পিস, গজ কাপড়, এভরিথিং, মেয়েদের যা আছে সম্পূর্ণ পোশাকই আছে আল্লাহর রহমতে।
ঠিকানাটা আমাদেরকে একটু ডিটেলস বলে দেন।
আমাদের ঠিকানা হলো নরসিংদী ডিস্ট্রিক্ট, মাধবদী নতুন বাস স্ট্যান্ড, এটা হচ্ছে জেবি ডায়মন্ড টাওয়ার, ষোলোতলা বিল্ডিং এর দোতলা আমাদের শোরুম, ঠিক আছে?
হুম, একদম পানির মতো সহজ। এটা হচ্ছে নরসিংদী জেলার মধ্যে।
হ্যাঁ, একবার বাস স্ট্যান্ড নাইমে দেবে আবাসিক রয়্যাল হোটেল, রয়্যাল হোটেলের সাথে এটা ষোলোতলা বিল্ডিং একটাই মাধবদী ইয়ার ভিতরে আর কি, বাস স্ট্যান্ডের ভিতরে, এটা দোতলা আমাদের শোরুম, পাবনা বস্ত্রালয়।
হুম, পাবনা বস্ত্রালয়। তো কি দেখাচ্ছেন আমাদেরকে প্রথমে আজকে?
আমাদেরকে দেখা, আমি দেখাবো এরকম সেটিং সেটিং আপনার থ্রি পিস পেটি বাই পেটি, ঠিক আছে?
সব সেটিং হবে আপনার এখানে।
হ্যাঁ, এরকম সেটিং থাকবে, পেটি বাই পেটি থাকবে, এরকম সেটিং থাকবে, সব পেটি বাই পেটি থাকবে, ঠিক আছে? এরকম সেটিং থাকবে, এগুলো সব সেটিং মাল, এগুলো সব সেটিং মাল, ঠিক আছে?
হুম,
এটা গঙ্গা বলে, গঙ্গা, গঙ্গা।
গঙ্গা
আর একবারে প্রাইসটা আপনার আমাদের নিজেরা প্রস্তুত করানো, সব নিজেরাই সব, ঠিক আছে?
নিজেরাই সমস্ত কিছু তৈরি করেন আপনারা।
একবার প্রস্তুত করে দিন, পানির দামে দিয়ে দেবো, ঠিক আছে? দাম, হ্যাঁ, এটা রেটটা পড়বে হচ্ছে একবার পানির দাম, ঠিক আছে?
কি দেখছি এটা ভাই আমরা?
এই বলবো রেটটা বলবো রিপন ভাই, এই যে কি দেখাচ্ছি, হ্যাঁ, এটা হচ্ছে গঙ্গা, গঙ্গা, এই যে সেলোটা আড়াই গজ পাকা,
থ্রি পিসটা কি দেখছি সেটা আগে শুনি। কি থ্রি পিস দেখছি এটা আমরা? গঙ্গা দেখছি আমরা। বাহ, এত সুন্দর। হুম, তো ভিউয়ার্স কয়েকটা আইটেম দেখানোর পর দামটা আমরা বলে দিচ্ছি, আপনারা শুধু মনোযোগ দিয়ে ভিডিওটা এ টু জেড দেখার চেষ্টা করুন।
এই যে হ্যাঁ, একবার আপনার প্রত্যেকটা সেটিং মাল থাকবে, সেটিং গঙ্গা, হ্যাঁ, এই গঙ্গা, গঙ্গা, গঙ্গা।
ডিজাইনগুলো চাঙ্গা, থ্রি পিসের নাম গঙ্গা, অনেক সুন্দর।
আর আমাদের মাল ভাই রিপন ভাই সারা দিন দেখাতেও শেষ হবে না, ঠিক আছে?
না সেটা অবশ্যই, আমরা তো এত থ্রি পিস দেখাতে পারবো না
হ্যাঁ, এই যে এগুলা দেখেন, আমি প্রত্যেকটা আপনার কালেকশন আমি এক পিস করে দেখাবো, ঠিক আছে? তারপর আপনি ইমুতে হোয়াটসঅ্যাপে রিংটা দেখে দেখে নিতে পারবে, ঠিক আছে?
অবশ্যই।
সরাসরি। আরেকটা প্রাইস দেখাচ্ছে, এই যে এগুলা, এটা রাঙ্গুলি
আচ্ছা, গঙ্গার প্রাইসটা কত বলেছেন?
গঙ্গা প্রাইসটা দেখে পানির দাম দাদা, আমি বলছি আজকে নতুন বছর নতুন ছাড় দিয়ে দিতেছি, ঠিক আছে?
হুম,
গঙ্গা থ্রি পিসটা হচ্ছে আপনার একবারে মাত্র পাইকারি দর, ঠিক আছে? আমাদের খুচরা কেউ রিং দেবেন না, ঠিক আছে? পাইকারি, সব পাইকারি, পাইকারি থাকবে হচ্ছে একবারে চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা গঙ্গা, সেটিং বাই সেটিং থাকবে, ঠিক আছে?
চারশো বিশ টাকা। হুম,
এরকম সেটিং বাই সেটিং থাকবে গঙ্গা। এই গঙ্গা দেখেন, এই যে চারশো বিশ টাকা।
নতুন নতুন ডিজাইনের গঙ্গা থ্রি পিস এখানে মাত্র চারশো চারশো বিশ টাকা করে।
হ্যাঁ, চারটা কালার থাকবে এই ডিজাইনটা, প্রত্যেকটা ডিজাইন চারটা কালার থাকবে।
বাহ,
আর আপনারা এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে লিঙ্কটা দেখে দেখে নেবেন। আপনারা কিন্তু পাই, হ্যাঁ আপনারা পাইকারি নিলে রিপন ভাই আমার কাছে রিং দেবেন, আপনার খুচরার জন্য রিং দেবেন না, খালি পাইকারি।
এই সপ্তাহে ডিজাইন গুলো তো নতুন দেখতে পাচ্ছি আমরা। হোম ডেলিভারি হবে
হ্যাঁ, হোম ডেলিভারিও আছে, সমস্যা নাই, সারা বাংলাদেশ, ঠিক আছে।
সারা বাংলাদেশে, গ্রামগঞ্জে সব জায়গায় পাইকারি।
পাইকারি, খালি পাইকারি, হ্যাঁ পাইকারি। এগুলো সব গঙ্গা দেখেন, সব কালার বাই কালার, ঠিক আছে। পেটি বাই পেটি আছে, পেটি ছাড়াও আছে, ঠিক আছে, কালার বাই কালার।
দাদা ভাই কত টাকার মাল নিতে হবে আপনার এখান থেকে সর্বনিম্ন?
হুম, আমার এখানে একবার সর্বনিম্ন আর তিন হাজার টাকা মাল নিতে হবে।
অ্যাডভান্স
একবার আপনার তিনশো দশ টাকা দেবে, তিনশো দশ টাকা।
তিনশো দশ টাকা, মাত্র তিনশো দশ টাকা।
এটা হচ্ছে রাঙ্গুলি, পাকিজা রাঙ্গুলি, রাঙ্গুলি থ্রি পিস।
পাকিজার রাঙ্গলি থ্রি পিস,
এটা আপনার আটশো টাকাকে বিক্রি করছে আজকে বিজের জন্য, আজকে একবার পানির দাম ছয়শো পঞ্চাশ টাকা।
ডিজিটাল প্রিন্টের পাকিজার রাঙ্গলি থ্রি পিস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা দেখেন। আর একটা লাক্স, পাকিজা লাক্স, এটা হচ্ছে লাক্স, পাকিজা লাক্স, ঠিক আছে।
হুম,
এই যে,
এটা হচ্ছে পাকিজার লাক্সারি থ্রি পিস, মাশাআল্লাহ সেই একটা কালার,
এই দেখেন, এই যে লাক্সারি থ্রি পিস। হ্যাঁ, এটা সাতশো টাকা এটার প্রাইস, মাত্র সাতশো, আটশো টাকার মাল সাতশো।
সাতশো টাকা। বাহ,
আর দোপাট্টা থাকবে একবার ফ্রি সাইজ। এই যে, হ্যাঁ, এই দেখেন সব পেটি বাই পেটি দাদা, এই পেটি বাই পেটি, ঠিক আছে।
যারা খোঁজেন ডিজিটাল তারা নিতে পারেন এই ধরনের থ্রি পিস, একদম কম দামে।
আমরা বলছি যে আমাদের যত কোয়ালিটি আছে, আপনি সারা দিন দেখালে রিপন ভাই শেষ হবে না, ঠিক আছে। এই ভরপুর কোয়ালিটি দেখেন, এগুলো সব কোয়ালিটি এখানে আমাদের ডলের ভিতরে সব টাঙানো আছে, ঠিক আছে।
হুম,
এই দেখেন কি পরিমাণে কালেকশন আছে। এই আরেকটা নতুন মাল আসছে, এগুলা ইন্ডিয়ান দেখেন, এই দিন কালেকশন, এই যে, এই যে বোরিং এর কাজ দেখেন, হ্যাঁ বোরিং এর কাজ হবে।
ইন্ডিয়ান আরি সিকোয়েন্স করা অনেক সুন্দর ডিজিটাল থ্রি পিস, নিচে আবার বোরিং এর কাজও হবে।
এটা প্রাইসটা আপনার সতেরোশো টাকা থাকে, ঠিক আছে। আর আজকের জন্য আপনার ভিউজের জন্য আজকে খালি এগারোশো, খালি এগারোশো টাকা।
হুম, এগারোশো টাকায় বোরিং করা ইন্ডিয়ান ডিজিটাল থ্রি পিস মাত্র এগারোশো টাকা।
হ্যাঁ, খালি এগারোশো টাকা, এগারোশো টাকা। পেটি বাই পেটি থাকবে, সেটিং বাই সেটিং, সেটিং পেটি থাকবে, ঠিক আছে। পেটি বাই পেটি থাকবে, পেটি বাই পেটি থাকবে, ঠিক আছে। বোরিং এর মাল এগুলা ইন্ডিয়ান।
বাহ,
এই যে এগুলা সব কালার, কালারের কোনো শেষ নেই, সব বোরিং এর কালার। এই যে এক পিস মাল দেখা দিচ্ছে, এরকমই মালটা হবে, ঠিক আছে।
কালার ডিজাইন অ্যাভেলেবেল আছে।
এগুলো সব পেটি বাই পেটি দেখা, এরকম মাল হবে আর কি।
হুম,
আর প্রত্যেকটা প্রাইস একটা দেখাবো, ঠিক আছে। এই যে থ্রি পিস দেখেন, এগুলো মাত্র তিনশো পঞ্চাশ। এই যে তিনশো পঞ্চাশ দেখেন, ঠিক আছে, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ বিগ সাইজের, ফ্রি সাইজের
হ্যাঁ, গঙ্গা, গঙ্গা তিনশো পঞ্চাশ দেখেন, এক পিস মাল দেখাই খোলায়, ঠিক আছে, মাত্র তিনশো পঞ্চাশ,
মাত্র তিনশো টাকা, তিনশো পঞ্চাশ টাকায় ভিউয়ার্স অনেক সুন্দর সুন্দর থ্রি পিস পাচ্ছেন আপনারা মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
মাত্র তিনশো পঞ্চাশ এক পিস মাল দেখা দিচ্ছি দেখেন, খালি তিনশো। গঙ্গা, আপনার এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে লিঙ্কটা দেখে দেখে নিতে পারবো, ঠিক আছে।
গঙ্গা, অনেক সুন্দর সুন্দর গঙ্গা থ্রি পিস মাত্র তিনশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ, দোপাট্টা থাকবে একবার পাকা পাঁচ হাত।
ফ্রি সাইজের, একদম ফ্রি সাইজের দোপাট্টা মাত্র তিনশো পঞ্চাশ।
হ্যাঁ, এই যে তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ। রিপন ভাই সারাদিন আমি বলছি, সারাদিন মাল দেখানো কিন্তু শেষ হবে না। দেখেন কি পরিমাণে কালেকশন আছে। আর একটা নতুন কালেকশন আসছে এই সপ্তাহে দেখেন, এই দিন দেখাচ্ছি, এটা কি পরিমাণে কালেকশন দেখেন, সব ঈদ কালেকশন নিয়ে আসছি।
তো ভিউয়ার্স, এবার যে থ্রি পিসটা আপনাদেরকে দেখাবো একদম আনকমন একটা থ্রি পিস দেখাবো আপনাদেরকে এই সপ্তাহের একদম নতুন ডিজাইনের থ্রি পিস।
এই দেন কি পরিমাণে কাজ, পুরো বডিতে কাজ, ব্যাক পার্ট ফরম পার্ট সব পুরা কাজ।
হুম, ব্যাক পার্ট, ফ্রন্ট পার্ট, হাতা সবকিছুর মধ্যে কাজ হবে সিকোয়েন্স প্লাস আরি।
দেখেন কি পরিমাণ কাজ, এই যে দেখেন। হ্যাঁ, এগুলা পনেরোশো ষোলোশো দুই হাজার টাকা বিক্রি হয়, আজকে একবারে পানির দামে দিয়ে দেবো রিপন ভাই।
তাই
এটা প্রাইস থাকবে খালি মাত্র নয়শো, মাত্র নয়শো রিপন ভাই।
নয়শো টাকা। বাহ,
ওড়নাটা পুরো দেখেন কি হাই কোয়ালিটির ওড়না দেখেন, মাত্র নয়শো টাকা দেখেন।
মাত্র নয়শো টাকায় থ্রি পিস,
এই যে কত বড় ওড়না দেখেন, পুরা ওড়না দেখেন, জরির কাজ দেখেন কি পরিমাণে কাজ আছে দেখেন, এটা ভাবতেই পারবেন না, ঠিক আছে।
জরি কাজ করা, ডিজিটাল ওনা,
এই দেখেন একটা, এই যে নায়রা থ্রি পিস, এই যে নায়রা থ্রি পিস দেখেন কি পরিমাণে কালেকশন ডিজিটাল, হ্যাঁ জরির সাথে কাজ করা।
নায়রা ডিজিটালের মধ্যে জরি সুতার কাজ করা নায়রা থ্রি পিস,
এটার প্রাইসটা থাকবে আছে মাত্র মাত্র ছয়শো, ছয়শো টাকা দেখেন।
ছয়শো টাকা।
এই দেখেন কি পরিমাণে কালেকশন, মাত্র ছয়শো।
কালার ডিজাইন তো অনেক সুন্দর, মাত্র ছয়শো টাকা।
হ্যাঁ দেখেন মাত্র ছয়শো টাকা দেখেন, মাত্র ছয়শো টাকা। আপনারা এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে লিঙ্কটা দেখে দেখে নিতে পারবেন, ঠিক আছে, কোনো সমস্যা নাই।
হুম,
দেখেন ওনাটা কত বড়, হ্যাঁ পাকা পাঁচ হাত, সারা দিন দেখালেও কিন্তু শেষ হবে না, ঠিক আছে।
পাঁচ হাতের বিশাল ওনা,
দেখেন আরেকটা কালেকশন আছে দেখেন, এই ক্যাটালগ সেটিং হবে, এই যে ক্যাটালগ সেটিং, ক্যাটালগ সেটিং হবে, ঠিক আছে। এই দেখেন ক্যাটালগ সেটিং হবে, হ্যাঁ ক্যাটালগ একবারে সেটিং হবে দিন,
ক্যাটালগ ম্যাচিং। হুম,
একবার হাই কোয়ালিটির মাল, ঠিক আছে। এক পিস মাল খোলায় দেখায় দেখেন রিপন ভাই, ঠিক আছে। এটার প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র মাত্র আটশো টাকা, আটশো টাকা দেখেন,
আটশো টাকা। দোকান তো আপনাদের প্রতিদিনই খোলা।
প্রতিদিন খোলা। আমি বলছি প্রথমে রিপন ভাই, আমি যদি সারা দিন মাল দেখাই তো আমাদের শেষ হবে না। দেখেন গোডাউন গুলো দেখায় দেন, গোডাউন দোকান কয়টা দোকান আছে দেখেন, ঠিক আছে। এই দেখেন একবার দেখেন, এটা ডিজিটাল দেখেন, অরিজিনাল ডিজিটাল দেখেন, একবার ফুটন্ত ফুলের মতন আছে, ঠিক আছে।
হুম, অরিজিনাল ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজের থ্রি পিস, অবশ্যই ডিজিটাল মানে ডিজিটাল।
এই দেখেন এটা হচ্ছে এটা সামনের পার্ট, এটা হলো ব্যাক পার্ট দেখেন, এই যে ব্যাক পার্ট, নিচের স্লিপসের কাপড়টা, আর ওড়নাটা একবার ফ্রি সাইজ, এখন আর না, এক ওড়নাটা হচ্ছে একবার ফ্রি সাইজ দেখেন, একবার ফ্রি সাইজ হবে।
হুম, এটা হচ্ছে ব্যাক পার্টটা, একদম ফ্রি সাইজের ওড়না।
আমি বলছি প্রত্যেকটা কোয়ালিটিতে আমি এক পিসও দেখাই তো আমাদের ভিডিও পাঁচটা করতে হবে, ঠিক আছে।
বাহ,
এই দেখেন এগুলো আছে দেখেন, এগুলো সব পেটি বাই পেটি, সব পেটি বাই পেটি আছে, ঠিক আছে, পেটি বাই পেটি। এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান, এটা ইন্ডিয়ান দেখেন, ইন্ডিয়ানটা মানে এখানে টাঙানো আছে, ঠিক আছে। ওই জন্য এটা হচ্ছে ইন্ডিয়ান, এই যে এই মালটা,
এটা
হ্যাঁ এই মালটা হচ্ছে ইন্ডিয়ান, ঠিক আছে। এটার প্রাইসটা সতেরোশো টাকা বিক্রি করে, এখন তেরোশো টাকা, খালি মাত্র তেরোশো, হ্যাঁ মাত্র তেরোশো, ঠিক আছে।
বাহ সুন্দর তো, থ্রি পিস গুলো আসলে সুন্দর।
এই যে আরেকটা মাল আছে আপনার, এই যে আরি কাজ, এই যে এটা হচ্ছে ক্যাটালগ রিপন ব্যাক সেটিং, পাকিজার ক্যাটালগ সেটিং, ঠিক আছে।
হুম,
এটা প্রাইস হচ্ছে আমরা নয়শো টাকা বিক্রি হচ্ছে, এখন মাত্র আপনার সাতশো নব্বই টাকা,
সাতশো নব্বই দিচ্ছেন।
হ্যাঁ সাতশো নব্বই টাকা। এই দেখেন কি পরিমাণে কালেকশন।
আরি ডিজিটালের অনেক সুন্দর আরেকটা থ্রি পিস, মাশাআল্লাহ।
হুম এই যে ওন্নাটা, ওন্নাটা কিন্তু আরি থাকবে রিপন ভাই, ওন্নাটাও আরি।
কালার ডিজাইন তো সবগুলোই সুন্দর।
এই দেখেন পাকিজার ওন্নাটাও আরি, কত বড় ওন্না দেখেন। এই যে হ্যাঁ, ওনা
তো ভিউয়ার্স, সুন্দর সুন্দর থ্রি পিস যদি কিনে জিততে চান তাহলে
প্রত্যেকটা থ্রি পিস আপনি এক পিস করে দেখা শেষ হবে না, ঠিক আছে। আরেকটা এগুলো সিকোয়েন্স, এগুলো সব সিকোয়েন্সের মাল দেখেন, এগুলো সব সিকোয়েন্স, এগুলো সিকোয়েন্স, ঠিক আছে। এক পিস মাল খোলায় দেখাচ্ছি সিকোয়েন্সের, সিকোয়েন্সের এক পিস মাল দেখাচ্ছি। এগুলো আমরা চোদ্দশো, পনেরোশো, ষোলোশো, সতেরোশো টাকা বিক্রি করছি, ঠিক আছে। আজকের ভিউজের জন্য আজকে হচ্ছে খালি পাইকারি তো বলছে পাইকারি দর, ঠিক আছে।
হুম
একবার পানির দর দেখেন কি পরিমাণে কাজ করা আছে, এক পিস মাল খোলায় দেখাচ্ছি।
এগুলো হচ্ছে ডিজিটাল সিকোয়েন্সের থ্রি পিস,
এই যে ডিজিটাল সিকোয়েন্সে দেখ ভরপুর কাজ করা থাকবে, ঠিক আছে। এই যে ডিজিটাল সিকোয়েন্সের মাত্র বারোশো টাকার মাল আছে নয়শো, নয়শো টাকা, বারোশো টাকার মাল নয়শো।
ডিজিটাল সিকোয়েন্সের থ্রি পিস নয়শো টাকা, বারোশো টাকার থ্রি পিস মাত্র নয়শো টাকা।
দেখেন রিপন ভাই কি পরিমাণে কাজ করে দেখেন, হ্যাঁ একবারে পুরা বডিতে কাজ। তারপর ওন্নাটাও কিন্তু পুরা সিকোয়েন্স, আর এই সিকোয়েন্স থাকবে রিপন ভাই, দেখেন ওন্না ভরপুর, এই দেখেন।
অনেক সুন্দর করে কাজ করা। এই যে ওনার মধ্যে আর এই সিকোয়েন্সের কাজ, ডিজিটাল প্রিন্টের চমৎকার ওড়না।
হ্যাঁ আপনার মালের শেষ নেই রিপন ভাই, আমাদেরকে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে রিংটা দেখে দেখে নিতে হবে, ঠিক আছে। আমাদের একটা করে মাল দেখালে কিন্তু আমাদের শেষ হবে না, ঠিক আছে।
হুম
এগুলো এগুলো সব আর এই সিকোয়েন্সের মাল, এগুলা মাত্র নয়শো টাকা, খালি মাত্র নয়শো টাকা, বারোশো টাকার মাল নয়শো। আরেকটা পাকিজার মাল আছে রিপন ভাই, এই দেখেন পাকিজার মাল,
এগুলো হচ্ছে ভিউয়ার্স পাকিজার থ্রি পিস। এখন যেগুলো দেখাবো আপনাদেরকে
হ্যাঁ জমজম বলে, জমজম, পাকিজা জমজম, খালি মাত্র দেখেন পাকিজা জমজম পাঁচশো পঞ্চাশ,
পাকিজার ডিজিটাল প্রিন্টের জমজম থ্রি পিস পাঁচশো পঞ্চাশ,
পাঁচশো পঞ্চাশ রিপন ভাই, পাঁচশো পঞ্চাশ। কি পরিমাণে কালেকশন আছে দেখেন, খালি মাত্র পাঁচশো পঞ্চাশ দেখেন,
অনলি পাঁচশো পঞ্চাশ টাকায় পাকিজার ডিজিটাল থ্রি পিস,
এই যে পাঁচশো পঞ্চাশ। আমার এই যে ক্যাটালগ সেটিং, ক্যাটালগ সেটিং থাকবে, ঠিক আছে। জমজম পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ খালি। এই যে এগুলো সব ক্যাটালগ সেটিং থাকবে, ঠিক আছে।
only পাঁচশো পঞ্চাশ করে ভিউয়ার্স, কত সুন্দর সুন্দর থ্রি পিস।
এই যে এগুলো সব। আর রিপন ভাই আরেকটা কিন্তু আমাদের কিন্তু একটা কিন্তু রেকর্ড আছে আমাদের, মালের দাম একবার কমতি, ঠিক আছে, কম।
হুম
এই যে এই মালটা হচ্ছে খালি মাত্র দুশো, তাঁতের আরবের তাঁতের, খালি দুশো, খালি দুশো, এই দেখেন খালি দুশো, হ্যাঁ খালি দুশো টাকা রিপন ভাই, দুইশো টাকা থ্রি পিস, মাত্র থ্রি পিস দুইশো।
কি বলেন, দুইশো টাকা থ্রি পিস, থ্রি পিস। আচ্ছা,
দেখেন এক পিস মাল খোলায় দেখাচ্ছে কি পরিমাণে কালেকশন, ঠিক আছে। এই মাসের জন্য, এই মাস পোস্ট চলে গেলে আর পরে পাবে না, ঠিক আছে। নতুন বছর নতুন ছাড়। এই দেখেন, এই দেখেন মাল,
আড়ঙের তাঁতের থ্রি পিস অবিশ্বাস্য দামে মাত্র দুইশো টাকা।
হ্যাঁ খালি দুইশো, দুইশো টাকা থ্রি পিস দুইশো। এই দেখেন থ্রি পিস মাত্র দুইশো।
আড়ঙের তাঁতের থ্রি পিস মাত্র দুইশো টাকা,
স্যালাডটা পাকা আড়াই গজ থাকবে, পাকা আড়াই গজ থাকবে, ঠিক আছে।
পাক্কা আড়াই গজের সালোয়ার।
আর তারপরে আমাদের কাছে প্রোডাক্ট কিন্তু অভাব নাই।
হুম
এই যে আরেকটা আছে রিপন ভাই, দেখেন কি দেখাচ্ছি, দেখেন আমি বলছি আজকে দেখাবো দেখাবো, ঠিক আছে। এই দেখেন এগুলো আবার কি, ঠিক আছে। এটা প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ। এই দেখেন তিনশো পঞ্চাশ রিপন ভাই, এটা ডিজিটাল, এটাও ডিজিটাল, মাত্র তিনশো পঞ্চাশ।
বাহ, পুরাই আগুন ডিজাইন,
হ্যাঁ কাজ আছে রিপন ভাই, কাজ করা কিন্তু মাত্র তিনশো পঞ্চাশ।
আরি কাজ করা।
হ্যাঁ আরই কাজ করা আছে তিনশো পঞ্চাশ। এই দেন ওনারা পাঁচ হাতের উপরে ডিজিটাল।
আর এটা হচ্ছে ওড়নাটা ডিজিটাল ওড়না, মাশাআল্লাহ, এগুলো পুরো আগুন ডিজাইন ভাই।
হ্যাঁ তিনশো পঞ্চাশ রিপন ভাই, তিনশো পঞ্চাশ। আপনাদের ভিউজ তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা,
দেখেন কি পরিমাণে কালেকশন, দেখেন কি দেখাচ্ছি, দেখেন খালি তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ মেলা তো মেলায়, ঠিক আছে রিপন ভাই, তিনশো পঞ্চাশ টাকা মেলা, ঠিক আছে, খালি তিনশো পঞ্চাশ।
মাত্র তিনশো পঞ্চাশ করে। বাহ, তিনশো পঞ্চাশ টাকার মেলা,
হ্যাঁ এই দেখেন কি পরিমাণে কালেকশন, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
আগুন ডিজিটাল থ্রি পিস মাত্র, কি বলে সত্যি,
হ্যাঁ তিনশো পঞ্চাশ রিপন ভাই। এই দেখেন একবার ফিরে দেখেন কি পরিমাণে কাজ আছে, দেখেন কাজটা কি দেখেন, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
মাত্র তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ।
নতুন বছরে নতুন অফার, এই যে তিনশো পঞ্চাশ।
এই যে ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর সুন্দর থ্রি পিস, মাত্র
কি পরিমাণে কালেকশন আছে আমাদের কাছে। আরো ওয়ান পিস আছে রিপন ভাই, ঠিক আছে। আমরা বলছি যে এগুলো সব গস কাপড়, মাত্র চুয়ান্ন টাকা গজ, খালি গস কাপড় দেন, খালি চুয়ান্ন, খালি চুয়ান্ন টাকা।
প্রিন্টের গজ কাপড়
এই দেখেন এগুলো সব চুয়ান্ন টাকা গজ, রুলার ভাই রুলার থাকবে, খালি চুয়ান্ন টাকা, ঠিক আছে।
চুয়ান্ন টাকা করে গজ।
হ্যাঁ চুয়ান্ন টাকা। এই দেখেন খালি চুয়ান্ন, কি দিচ্ছি খালি চুয়ান্ন টাকা, ঠিক আছে। এই এগুলো ডিজিটাল,
দেখালে দেখানো শেষ নেই ভিউয়ার্স, আরো অনেক কিছু দেখানোর বাকি রয়ে যায়।
এই যে রিপন ভাই সব চুয়ান্ন টাকা। দেন কি দেখেন ডিজিটালের, এটা এটা ডিজিটাল পঁচাশি টাকা গজ, খালি মাত্র পঁচাশি ডিজিটাল। এই দেখেন কি পরিমাণে কালেকশন, আড়াই হাত বর পঁচাশি টাকা গজ, খালি পঁচাশি।
আড়াই হাত বহরের গজ কাপড়
হ্যাঁ আড়াই হাত বরের কাজ কাপড় পঁচাশি টাকা।
পঁচাশি টাকা,
তারপরে এক কালার আছে রিপন ভাই, আমি বলছি যে এগুলো এক কালার রিমের বয়ের পড়বেন, এগুলো চুয়ান্ন টাকা, এগুলো চুয়ান্ন টাকা।
ভয়েল পবলিন চুয়ান্ন টাকা।
আমি সারা দিন মাল দেখালে রিপন ভাই শেষ হবে না, ঠিক আছে।
আচ্ছা রানা ভাই, যারা গজ কাপড় নেবে আপনার কাছ থেকে মিনিমাম কত গজ নিতে হবে?
এগুলো চুয়ান্ন টাকা। আপনার মিনিমাম দুই হাজার টাকা মাল নিতে হবে, দুই হাজার।
দুই হাজার টাকার।
প্রত্যেক পিসের থেকে কাইটে কেটে আপনার দশ গজ নিতে পারবে, কোনো সমস্যা নাই। রুলার থেকে কাইটে কেটে দশ গজ নিতে পারবে, ঠিক আছে।
হুম,
তারপর আরেকটা মাল আছে বুঝতে, এই যে আপনি দেখেন পেটি বা পেটি থাকবে, এই যে এই দেখেন ওয়ান পিস সব কাজ করা ওয়ান পিস, একটা মাল দেখাচ্ছি, ঠিক আছে।
দেখান
পুরা কাজ করা সিকোয়েন্সের আরই কাজ সিকোয়েন্স, মায়ের পাশে জানলে একবার আগুনের মতো পাশ দেখেন, সরেন। এই যে দেখেন, এই দেখেন কি দেখাচ্ছি রিপন ভাই, দেখেন আহা আর এই সিকোয়েন্স রিপন ভাই দেখেন, এরা মাত্র তিনশো টাকা বিক্রি করছে, এখন মাত্র দুইশো, মাত্র দুইশো, দুইশো টাকা।
ডিজিটাল আরি সিকোয়েন্স কত করে ভাইয়া? কি বলে দুইশো টাকা আরি সিকোয়েন্স,
হ্যাঁ আর এই সিকোয়েন্স দেখেন কি পরিমাণ কাজ করা আছে, এই দেখেন খালি মাত্র দুইশো। এই দেখেন, হ্যাঁ মাত্র দুইশো, দুইশো, খালি দুইশো টাকা পিস।
মাত্র দুইশো টাকায়। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর ভাই আরি সিকোয়েন্সের।
নিম্নে দশ পিস নিতে হবে রিপন ভাই, দশ পিস করে নিলে তো দুইশো টাকা, আর নয়তো আড়াইশো টাকা। নিম্নে দশ পিস নিতে হবে,
যারা দশ পিস নেবেন এই আরি সিকোয়েন্স মাত্র দুইশো টাকা করে,
দুইশো টাকা, দুই হাজার টাকা, দশ পিস দুই হাজার, দশ পিস দুই হাজার টাকা।
দশটা দুই হাজার।
দেখেন কি দেখাচ্ছে, কি পরিমাণে কালেকশন,
আরি ডিজিটাল কালেকশন দশটা মাত্র দুই হাজার টাকায়।
দুই হাজার টাকা।
কি পরিমাণে কাজ করা আছে, কাজের কোনো শেষ নাই।
ভাই যে দাম বলছেন এ দামে দেবেন তো?
এই দামে যে মুখ দা বলছে এটাই। এই দেখেন রিপন ভাই কি পরিমাণে কাজ করা, এই যে হ্যাঁ দেখেন কাজটা দেখেন, আর সামনে আসেন দেখেন, ঠিক আছে।
মাশাআল্লাহ ভাই, যা দেখছি ফিদা হয়ে যাচ্ছি। দেখতে যেমন সুন্দর, দাম শুনে তো ভিউয়ার্স পুরাই আমি
আর আমাদের প্রত্যেক পিসে পিসে একশো পঞ্চাশ একশো ছাড় আছে, ঠিক আছে। আপনি প্রত্যেক পিসে পিসে ছাড়, প্রত্যেক পিসে পিসে ছাড় একশো পঞ্চাশ, এটা দুইশো টাকা ছাড়, ঠিক আছে। এটা আশি টাকা ছাড়, এটা হচ্ছে আপনার চারশো টাকা ছাড়।
কি বলে এত ছাড়।
হ্যাঁ ঈদ কালেকশন, এটা ইন্ডিয়ান কিন্তু, ঠিক আছে।
হুম,
সতেরোশো টাকার মাল খালি বারোশো, খালি পাঁচশো টাকা ছাড়, পাঁচশো টাকা ছাড়, পিসে পিসে ছাড় রিপন ভাই, ঠিক আছে।
বাহ,
আবার আমাদের কাছে আবার বেডশিট আছে, বেডশিটের কালেকশন, বেডশিটের কালেকশন খালি মাত্র মাত্র হচ্ছে আপনার খালি দুইশো সত্তর টাকা, দুইশো সত্তর, এদিকে দেন দুইশো সত্তর টাকা দেখেন, মাত্র দুইশো সত্তর,
দুইশো সত্তর। তো ভিউয়ার্স এবার আপনাদেরকে বেডশিটের কালেকশন দেখাবো। মাত্র
দুইশো সত্তর রিপন ভাই, খালি মাত্র দুইশো সত্তর, দুইশো সত্তর।
সাইজ কি ভাই?
দেখ কি কালেকশন, দুইশো সত্তর, আট ফিট বাই দশ ফিট, আট ফিট বাই দশ ফিট, খালি দুইশো সত্তর।
কিং সাইজ, আট ফিট বাই দশ ফিট,
বলছি আজকে দিয়ে দেবো রিপন ভাই, খালি দুইশো সত্তর, দুইশো সত্তরের কালেকশন দেন কি পরিমাণে কালেকশন আছে আমাদের। দুইশো সত্তর দিয়ে শুরু বেডশিটের কালেকশন। এই দেখেন দুইশো সত্তর,
সাথে দুইটা মাথা বালিশের কভার আছে তো।
দুইশো বালিশের বালিশের কভার আছে, দুইশো সত্তর রিপন ভাই দেখেন দুইশো সত্তর, দুইটা বালিশের কভার দেখেন, একবার ফ্রি সাইজ, ঠিক আছে। সারা দিন কালার দেখালেও কিন্তু শেষ হবে না, দুইশো সত্তর থেকে অনেক কালার আছে, ঠিক আছে, সারা দিন দেখালেও শেষ হবে না রিপন ভাই,
দুইশো সত্তর টাকায় এত বড় বড় বিছানার চাদর ভিউয়ার্স, সাথে আবার দুইটা করে মাথা বালিশের কভার।
একবার ফ্রি সাইজ। এই দেখেন রিপন ভাই কি দেখা যাচ্ছে, পাকিজার, পাকিজার এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ রিপন ভাই।
কত? ছয়শো পঞ্চাশ টাকা।
এই যে পাকিজা হোম টেক্সের দেখেন লেখা আছে, আমাদের কোনো বক্কর চক্কর নাই রিপন ভাই, এই যে দেখেন, দেখা দেন মোমটেক্স, এগুলো সব মোমটেক্সের মাল, মাত্র মাত্র ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, কালার বাই কালার, ঠিক আছে।
মোমটেক্স ছয়শো পঞ্চাশ,
আমি কিন্তু প্রথমেই বলছি সারা দিন মাল দেখা কিন্তু রিপন ভাই শেষ হবে না, ঠিক আছে। আমাদের কাছে ওয়ান পিছ, টু পিছ, থ্রি পিস, গস কাপড় এভরিথিং সব আছে। এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে লিঙ্কটা দেখে দেখে নিতে পারবে। আরেকটা হচ্ছে কোয়ালিটি আজকে আসছে এগুলো, আজকে এই যে সেলারের পিস মাত্র একশো, একশো টাকা পিস, একশো টাকা পিস, একশো টাকা পিস, একশো টাকা পিস, একশো টাকা পিস।
একশো টাকা।
দেখেন কি পরিমাণে কালেকশন আছে, কারণ মাত্র একশো টাকা পিস, বিভিন্ন কালার আছে, ঠিক আছে রিপন ভাই।
বিভিন্ন কালার, বিভিন্ন কালারের পাবেন আপনারা। যারা ওয়ান পিস টু পিস নিয়ে আটকে গেছেন তারা এই সালোয়ার কাপড়গুলো নিয়ে বিক্রি করতে পারবেন।
হ্যাঁ দেখেন কি পরিমাণে কালেকশন দেখেন এগুলো, খালি মাত্র তিনশো পঞ্চাশ রিপন ভাই, তিনশো পঞ্চাশের থেকে কিন্তু শুরু আমাদের, ঠিক আছে। থ্রি পিস
হুম, তো আজকে যা দেখলাম প্রত্যেকটাই তো আমার কাছে ভালো লাগলো, আর দামেও কম মানেও ভালো।
মানও ভালো।
যা বলেছেন সেই দামে দেবেন,
তারপর পেটি রিপন ভাই সেটিং থাকবে কিন্তু, পেটি বাই পেটি থাকবে সেটিং, সেটিং হবে, সেটিং পেটি থাকবে চারশো তিরিশ টাকা, চারশো তিরিশ সেটিংটা।
সব সেটিং হবে।
তো যারা আসতে চায় তাদের জন্য ঠিকানাটা আবার বলে দেন।
যারা আসতে না যারা আসতে চায় তারা সরাসরি আমাদের রিং দিয়ে আসবে।
আচ্ছা, আর যদি আসতে না পারে সেক্ষেত্রে
যারা আসতে না পারে তারা এই মুহূর্তে হোয়াটসঅ্যাপ রিং দেওয়া, হোম ডেলিভারি আছে, কন্ডিশন আছে, সবই আছে, নিতে পারবে।
বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো প্রান্তে মাল যাবে, আপনারা চাইলে নিতে পারবেন।
চৌষট্টিটা জেলায় যাবে মাল। হ্যাঁ,
আর নেওয়ার আগে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, দুটো ইমো নাম্বার।
আর আমাদের পাবনা বছর দেখাদির কালেকশনটা ঠিক করে, ঠিক আছে, এই লেখাটা দেখা পরে শিওর হয়ে পরে মাল নেয়।
হুম, অবশ্যই। তো ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করতে হলে দুটো ইমো নাম্বার প্রয়োজন আছে, সেই ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিনে আপনারা পেয়ে যাবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।